আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা অনেক বন্ধুরা মিলে সাগর পাড়ে ঘুরতে যেয়ে একটু আনন্দ করলাম। সে আনন্দের কিছু একটু বাগ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও ইনশাআল্লাহ সব ভাই ব্রাদারকে নিয়ে ভালো আছি। তো আজ আমরা মিশরীয়ান কিছু ভাষা শিখবো, ছোট অল্প কিছু ভাষা শিখবো, কারণ এখানে আমরা একটি এনজয়ের ভিতরে আছি, তো তাই যতটুকু ভাষা বলা যায়। আমি এখন মিশরের রাজধানী কায়রো থেকে প্রায় প্রায় বলতে পারেন আপনার চারশো পঞ্চাশ কিলোমিটার দূর। জায়গাটার নাম হলো মাসরা মাত্রোয়া। এটা লিবিয়ার একদম খুব পাশেই, একদম বর্ডারে। লিবিয়া থেকে মানে এই এই জায়গাটা থেকে লিবিয়া আপনার সর্বোচ্চ দেড় ঘন্টা আর কি, আপনার লিবিয়া ওভার হইতে, মানে লিবিয়ার বর্ডার থেকে ওভার হইতে সর্বোচ্চ দেড় ঘন্টা। তো সবাই দেখতে থাকেন আমাদের এনজয়, আশা করি আপনারা কোনো একদিন এনজয় করবেন ইনশাআল্লাহ।
ওই দেখা যায় ইটালি, ওই যে দেখছেন আপনারা, ওইখানে ইটালি আইছে, ঠিক আছে?
তো ভাষার বিষয়টা আমি হয়তো এখানে কিছু রাইটিং করে দেব, দেখতে থাকুন। ওকে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আমরা ইটালির পাশাপাশি আয় পড়ছি, ঠিক আছে? কিছুক্ষণের মধ্যে আমাদের বুট উল্টা যাইব। বুট উল্টা গেলে মনে করবেন যে আমরা ইটালি সাগরে পাড়ি দিয়ে পাই, মানে ইটালিতে পাড়ি দিয়ে আইছি আর কি।